হ্যালো বন্ধুরা, সবাই আজকের আর একটা নতুন ভিডিওতে অনেক স্বাগত। তো আজকের ভিডিওটা খুবই ছোট্ট হইব, কারণ দিদি তারা যাইতে গেছে, সকালের থেকে কিছু ভিডিও করছি না, মানে জাস্ট শুধু স্মৃতিটা ধরে রাখনের লাগে একটুখানি ভিডিও করুম, কারণ সবার মন খারাপ এই কারণে। ওই যে জানলা দিয়ে দেখা যাইতেছে দিদি রেডি হইতেছে। তো আমার সকালে মানে বাসি কাজটা শেষ করিয়া স্নান করিয়া পূজা দিয়ে রান্না বান্না করছি। তারপরে স্নান করে রান্না করানোর উদ্দেশ্য হচ্ছে আজকে শনিবার, আর আমরা শনিবারে নিরামিষ খাই, তো এই কারণে স্নান করে রান্না। তো রান্নাও শেষ, সবার খাওয়া দাওয়াও শেষ। এখন বাজে দশটা, দশটার উপরে বাজবো অবশ্যই। তো দিদি তারা রেডি হইতেছে, চলো ব্লগটা দেখতে থাকো। আর আমার কানের গলার কিছু নাই, পূজার সময় যে অন্য কানের গলার দিছিলাম, মানে বাড়িতে খুললা রাখছি, আর পরছি না, যা লাগতেছে আমারে। চলো ব্লগটা দেখতে থাকো। এই যে দিদি তারা লাগেজ প্যাক করা কমপ্লিট। দিদি কই? দিদি রেডি নি? বাহ, মা নতুন শাড়ি হচ্ছে।
রাস্তায় তিন
হ্যাঁ ঠিক আছে।
ওই সবুজ আমি ভিজিয়ে দিছি, ওই টেবিলের উপরে পানি দিয়ে রাখছি, ভাত খাইছো না?
এই যে হ্যাঁ খাইছি।
ও আমি দিয়ে রাখছি, বাতাসে মনে শুকাই বেড়ায়।
টানাও রেডি, চুল বাঁধা কমপ্লিট না? চুলটা তো হয়নি। দিদিও রেডি। হ্যাঁ খুঁজিবেন না, আনতাম লিপস্টিক।
লিপস্টিক
টাটা।